নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন Astro Motivator চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে মঙ্গল গ্রহটি কোন ঘরে থাকলে কি ফলাফল দিয়ে থাকে আমাদের জীবনে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও একটাই অনুরোধ যে আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসি তখন সেই ভিডিওটি যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায় তার নোটিফিকেশনটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করছেন না এবং লাইক, কমেন্ট এবং শেয়ারও করছেন না, তো এটা করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। জন্মছকে মঙ্গল গ্রহটি কোন মানে ঘরে আমাদের থাকলে কি ফলাফল দেয়? মঙ্গল গ্রহের অবস্থান অনুযায়ী এর ফলাফল কিন্তু ভিন্ন হয়। মঙ্গল সাধারণত মানে মঙ্গলের সাধারণত উপচয় ঘরে যেমন তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ইতিবাচক ফল দেয় এই ঘরটিতে। যেমন তৃতীয় ঘরে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হয়, ষষ্ঠ ঘরে শত্রু ও প্রতিপক্ষকে পরাজিত করা যায় এবং ভালো হজম হওয়া মানে হজম শক্তিটা মানে সে ক্ষমতাটা সেটাকে বৃদ্ধি করে। দশম ঘরে কর্মক্ষেত্রে সাফল্য এবং সম্পদ অর্জন এবং একাদশ ঘরে ইচ্ছা পূরণ ও লাভ প্রাপ্তি হয়। তবে মঙ্গলের অবস্থান জন্মছকের অন্যান্য গ্রহের সাথে এবং রাশির উপরও নির্ভর করে, যার ফলে এর ফল ইতিবাচক না নেতিবাচক হতে পারে সেটা নির্ভর করে আপনার রাশি এবং আপনার জন্মছকের উপর। বিভিন্ন করে মঙ্গলের ফলাফল বিভিন্ন হয়। ধরুন যে মানে নিজস্ব গড় যেটা প্রথম গড় জন্মছকের, মানে আমি লগ্নের কথা বলছি, যদি আপনার লগ্নে মঙ্গল থাকে তাহলে কি হবে? আপনি একজন উচ্চ শক্তি সম্পন্ন এবং প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত হবেন সমাজে। যদি আপনার প্রথম গড়ে মঙ্গল থাকে আপনি খুব তেজস্বী হবেন, আপনার খুব বুদ্ধি থাকবে যদি আপনার প্রথম গড়ে অর্থাৎ লগ্নে মঙ্গল থাকে।
যদি আপনার দ্বিতীয় ঘরে মঙ্গল থাকে তাহলে কি হবে? সম্পদ এবং সম্পত্তি অর্জনের মনোভাব তৈরি হয় দ্বিতীয় ঘরের মঙ্গল, কিন্তু দুর্বল অবস্থানে থাকলে এটি দারিদ্র্য ও মুখের সমস্যার কারণ হতে পারে। আপনার মুখে যে কোনো একটা সমস্যা থাকবে যদি আপনার দ্বিতীয় ঘরে মঙ্গল থাকে। এবার আসি তৃতীয় ঘরে, অর্থাৎ থার্ড হাউসে মঙ্গল থাকলে কি হয়? ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকে। আমি প্রথমেই বললাম আপনি খুব সাহসী হবেন এবং শক্তি বৃদ্ধি পায় এই আপনার যে তৃতীয় ঘরে মঙ্গলের। চতুর্থ ঘরে মঙ্গল থাকলে কি হয়? এটি সাধারণত অশুভ ফল দেয়। চতুর্থ ঘরে মঙ্গল খুব একটা ভালো ফল দেয় না, যদি না সেটা খুব ভালো রাশিতে থাকে তাহলে। সাধারণত যদি খুব ভালো একটা রাশিতে থাকে বা নিজস্ব রাশিতে থাকে তাহলে এটা অন্য ব্যাপার, বা মিত্র রাশিতে থাকলে। কিন্তু চতুর্থ ঘরে সাধারণত অশুভ ফল দেয় মঙ্গল, যা পরিবার এবং গৃহ জীবনে অশান্তির সৃষ্টি হতে পারে চতুর্থ ঘরে যদি মঙ্গল থাকে। পঞ্চম ঘরে মঙ্গল কি করে? এটি সাধারণত ইতিবাচক ফল দেয়, যেখানে মঙ্গল বুদ্ধি এবং সৃজনশীলতাকে উৎসাহিত করে। এবার আসছি ষষ্ঠ ঘরে, অর্থাৎ সিক্সথ হাউসে যদি মঙ্গল থাকে তাহলে কি হয়? এটি একটি উপচয় ঘর, এই যে ষষ্ঠ ঘরটি, যা শত্রু ও প্রতিযোগীদের বিরুদ্ধে জয় এবং ভালো হজম শক্তি এনে দেয়। আপনার হজম শক্তি, আপনার ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালো হবে যদি ষষ্ঠ ঘরে মঙ্গল থাকে। সপ্তম ঘরে মঙ্গল কি করে? এটি বিবাহিত জীবনের সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষত যখন মঙ্গল ও শনি একসাথে থাকে তাহলে তা আরও বেশি সমস্যার সৃষ্টি হয় শনির সাথে যদি মঙ্গল থাকে। সপ্তমে মঙ্গল থাকা খুব একটা ভালো নয়, এটি মাঙ্গলিক যুগেরও সৃষ্টি করে। মাঙ্গলিক যুগ শুধু সপ্তমে থাকবে তা না, সপ্তমে থাকাটা খুবই খারাপ। নবম ঘরে মঙ্গল থাকলে কি হয়? এই ঘরে মঙ্গল আধ্যাত্মিকতা এবং অষ্টম ঘরে মঙ্গল থাকলে কি হয়? অষ্টম ঘরে যদি মঙ্গল থাকে এটি মানে শারীরিক অসুস্থতা ও মৃত্যুর ভয়ের কারণ হতে পারে, কারণ অষ্টম ঘরটি হচ্ছে আপনার কে ধরা হয় মৃত্যুর ঘর, যেটা সেটাকে ধরা হয় অষ্টম ঘরটি আমাদের। আর শারীরিক অসুস্থতা তৈরি করতে পারে এবং মৃত্যু ভয়ের কারণও হতে পারে এই মঙ্গল যদি অষ্টমে থাকে, সেটা খুব ভালো না। নবম ঘরে মঙ্গল কি করে? এই ঘরে মঙ্গল আধ্যাত্মিকতা এবং উচ্চতর গানের দিকে চালিত করে। আপনি খুব জ্ঞানী, বুদ্ধিমান হবেন এবং আপনার উচ্চ শিক্ষার দিকে খুব মানে যোগ থাকবে যদি আপনার নবম ঘরে মঙ্গল থাকে। এবার সে দশম ঘরে মঙ্গল কি করে? দশম ঘরে মঙ্গল কর্মক্ষেত্রে সাফল্য এনে দেয়, সম্মান এবং পদোন্নতি এনে দেয়। এই যে আপনার দশম ঘরে মঙ্গল আপনাকে মানে আপনার মধ্যে অলসতা জিনিসটা কম থাকবে যদি দশম ঘরে আপনার মঙ্গল থাকে। একাদশ ঘরে মঙ্গল কি হয়? এটি 11th house, অর্থাৎ একাদশ ঘরে যদি মঙ্গল থাকে, এটি পূরণ হওয়া ইচ্ছা, মানে আপনার ইচ্ছা পূরণ হয়, লাভ ও আর্থিক উন্নতি নিয়ে আসে যদি একাদশ ঘরে আপনার মঙ্গল থাকে। দ্বাদশ ঘরে মঙ্গল কি করে? দ্বাদশ ঘরে মঙ্গল এটি বিচ্ছিন্নতা, বিদেশ ভ্রমণ এবং ত্যাগের প্রতীক, যেখানে মঙ্গল রাগ ও মানে আগ্রাসন সৃষ্টি করতে পারে। এই যে আপনার দ্বাদশ ঘরের মঙ্গলটি। এখানে মঙ্গল যদি শক্তিশালী হয় বা অশুভ প্রভাব হয়, তাহলে মানে অশুভ প্রভাব যদি আপনার মঙ্গলের খুব পড়ে আপনার জন্মছকে, তাহলে আপনি বিভিন্ন উপায়ে মঙ্গলের প্রতিকার করতে পারেন। মঙ্গলের যে আপনার অশুভ প্রভাব কমাতে আপনি সবসময় বার্লি সেবন করতে পারেন বা বাড়িতে রাখতে পারেন আপনার বাড়িতে, সেটাও খুব ভালো ফল দেয়। তো এই ছিল আপনার আজকের আলোচনা। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।